হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম চ্যালেঞ্জিং কিছু মজার ধাঁধা। তার জন্য তোমাদের সময় থাকবে মাত্র পাঁচ সেকেন্ড। তাহলে চলো এবার শুরু করি। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম প্রথম ধাঁধা। তোমরা এখানে দুটি পিক দেখতে পারছো। পিক দুটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে জেলাটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি জেলাটির নাম গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, জেলাটির নাম হবে চাঁদপুর। এদিকে দেখতে পারছো চাঁদ, আর এদিকে লেখা আছে পুর, তাহলে সব মিলিয়ে হয় চাঁদপুর। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম চোখ ও বুদ্ধির পরীক্ষা। দেখা যাক কার চোখ কতটুকু পরিষ্কার। তোমরা এখানে অনেকগুলি তালা দেখতে পারছো। এখন তোমাদের বলতে হবে এখানে কোন তালাটা সব থেকে আলাদা। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, এখানে লাল দাগ দেওয়ার চিহ্নটাই হলো সব থেকে আলাদা ইমোজি। আসলে যে জিনিয়াস সে উত্তরটা আগেই পেরেছে। হ্যালো বন্ধুরা, তোমরা এখানে তিনটি পিক দেখতে পারছো, কান, বানর, ডিম। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদের একটি খেলার নাম বলতে হবে। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি খেলাটির নাম গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। এখানে খেলাটির নাম হবে কাবাডি। এখানে কান থেকে কয়কার কা, বানর থেকে বয়কার বা, ডিম থেকে ডসিকার ডি, তাহলে সব মিলিয়ে হয় কাবাডি। বন্ধুরা, তোমরা এখানে দুটি পিক দেখতে পারছো। পিক দুটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে জিনিসটির নাম কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, এখনো ভিডিওতে একটি লাইক করনি? অবশ্যই একটি তাড়াতাড়ি লাইক করে দাও। কি বন্ধুরা, এখানে জিনিসটির নাম কি হবে তোমরা কি গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি।
বন্ধুরা, এখানে জিনিসটির নাম হবে সিঁদুর। এখানে লেখা আছে দন্তের শিখে সি, আর এদিকে আছে ইঁদুর, তাহলে সব মিলে হবে সিঁদুর। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ধাঁধা। যে জিনিয়াস সে আসলে উত্তরটা দিতে পারবে। বন্ধুরা, তোমরা এখানে একটি বানর ও তিনটা কলা দেখতে পারছো। এখন তোমাদের বলতে হবে বানরটি কোন রাস্তা দিয়ে গেলে কলাটি খেতে পারবে। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটা কি তোমরা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, বানরটি এক নাম্বার রাস্তা দিয়ে গেলে প্রথম কলাটি খেতে পারবে। হ্যালো বন্ধুরা, তোমরা এখানে দুটি পিক দেখতে পারছো। পিক দুটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে প্রাণীটির নাম কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। বন্ধুরা, আমার ধাঁধাগুলির উত্তর যে সবগুলি দিতে পারবে তার জন্য রয়েছে বড় ধরনের একটা গিফট। অবশ্যই সেই কমেন্ট বক্সে তার নাম্বার এবং সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবে। কি বন্ধুরা, তোমরা কি প্রাণীটির নাম গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি, এখানে প্রাণীটির নাম হবে কাকড়া। হ্যালো বন্ধুরা, তোমরা এখানে তিনটি পিক দেখতে পারছো। পিক তিনটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে বাংলা শর্টির নাম কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো এখানে বাংলা শর্টির নাম কি হবে? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি, এখানে বাংলা শর্টির নাম হবে দিদি নাম্বার ওয়ান। হ্যালো বন্ধুরা, তোমরা এখানে তিনটি পিক দেখতে পারছো, নেইমার, মেসি, রোনালদো। এখন তোমাদের বলতে হবে এখানে প্রিয় খেলোয়াড় কোনটি? অবশ্যই কমেন্ট বক্সে সবার আগে জানিয়ে দাও। হ্যালো বন্ধুরা, তোমরা এখানে দুটি পিক দেখতে পারছো। পিক দুটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে জিনিসটির নাম কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি, বন্ধুরা, এখানে জিনিসটির নাম হবে ঘামাচি। এদিকে দেখতে পারছো ঘাইকার ঘা, আর এদিকে আছে মাছি, তাহলে সব মিলে হবে ঘামাচি। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম পরের ধাঁধা। তোমরা এখানে দুটি পিক দেখতে পারছো, পিক দুটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে ফুলটির নাম কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে ফুলটির নাম হবে শাপলা। এদিকে দেখতে পারছো সাপ, আর এদিকে আছে লয়কালা, তাহলে সব মিলিয়ে হয় শাপলা। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই বলে দাও আমাদের জাতীয় ফুলের নাম কি। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ ধাঁধা। তোমরা এখানে তিনটি পিক দেখতে পারছো, পিক তিনটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো খাবারটির নাম কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি খাবারটির নাম গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, এখানে খাবারটির নাম হবে বিস্কুট। বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যালো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।